আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এই ব্লগটা হচ্ছে আগে থেকেই করা ছিল, তো ভাবলাম এটাকে একটু কাটা ছিঁড়া করে যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করি। তো এটা, এটা হচ্ছে ছেলের মুসলমানির মানে যখন করাইছি তখন হচ্ছে ছেলের গায়ে একটু হলুদ দিছিলাম, তো ওইটার ভিডিও। ওই যে এখানে হচ্ছে বাচ্চারা দুষ্টামি করতেছে, আর এখানে হচ্ছে গাছের থেকে মেহেদি ছিঁড়া হইতেছিল। তো এখানে হচ্ছে সবাই প্রিপারেশন নিতেছিলাম যে কি করব। আর এখানে কাউকে দাওয়াত দেওয়া হয়নি, জাস্ট শুধু আমরা ফ্যামিলির মানুষ। তো আমরা এখানে বসে বসে হচ্ছে দুষ্টামি করতেছিলাম। আর ওইদিকে হচ্ছে বড় ভাবি মানে হচ্ছে আমার ছেলের চাচি, তো ছেলের জন্য হচ্ছে হলুদ বাটতেছে। তো আমরা হচ্ছে অনেক দুষ্টামি আর কথাবার্তা বলতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। এই তো আপনাদের মাঝে শেয়ার করতেছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে হলুদ বাটটা শেষ, মানে প্রায় শেষের দিকে। তো ওর চাচি হচ্ছে বলতেছে আজকে ছেলের বিয়ে, তো বিয়ে দিব। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি বসে বসে দেখতেছিল যে সব কিছু ঠিকঠাক হইতেছে নাকি। তো এই যে হলুদ বাটা শেষে হচ্ছে এটাকে কি বলে জানি না, তো এটা হচ্ছে ওর চাচি বাইটা দিতেছে, বলতেছে যে এটা।
সাথে আরো কিছু অপসরী থাকিবে।
আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হলুদ দেওয়ার জন্য ডালা নিয়ে আসছিল, তো ওইটাই হচ্ছে আমরা দেখতেছিলাম যে ওইখানে কি কি নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা সব কিছু গুছায় নিছি। তো এখন হচ্ছে ছেলেরে নিয়ে আসবো যে হলুদ দেওয়ার জন্য। তো এই যে সব কিছু হচ্ছে গুছায় সাজায় টাজায় নিছি। আর এই যে আর এখানে যতগুলা নাস্তা দেখতেছেন এগুলো হচ্ছে সব আমার আম্মু তৈরি করে দিছে। তো আজকে হলুদের যে খাওয়া দাওয়া সেটা হচ্ছে আমার আম্মু রান্না করে দিছে, যেহেতু আসতে পারেনি তাই হচ্ছে এগুলো আপনাদের ভাইয়ারা দিয়া পাঠাইয়া দিছে। আর এটা হচ্ছে স্টেজটা সাজাইছি নিজেরাই ঘরোয়াভাবে, তেমন একটা ই করিনি, কিন্তু মানে এই ভিডিওগুলো তো অন্যজনের কাছে ছিল, মানে অন্য কারো মোবাইল থেকে নিছি, তো সেভাবে কালেক্ট করা পাইনি, যতটুকু পারছি সেটাই হচ্ছে শেয়ার করে রাখতেছি স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য।
আর এই যে সামান্য একটু দেখা গেতেছে। আর এখন হচ্ছে ছেলেকে আপনার ভাইয়া হচ্ছে নিয়ে আসতে নিয়ে আসতেছিল স্টেজে বসানোর জন্য। ছেলে হচ্ছে একটু ভয় পাইতেছিল, আবার ওর হচ্ছে লজ্জাও লাগতেছিল। তো এই যে দেখেন ছেলে আইসা হচ্ছে কি করে।
সবাই সালাম দাও জোরে জোরে। ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বাবা সুন্দর করে বাবা করে বাবা করে বাবা লুঙ্গিটা একটু উঠাও। সবাই হলুদ দিব, কেটে কেটে সবাই দিব। এলা মায়া আপা এক পাঁচটা চান।
আরে আমার মাথা
তোর দাদা খাওয়াইছে হলুদ দিলা তো তার এক হাজার টাকা নোট দেওয়ার লাগবে, এটা লেগে তার দাদা ডরে গেছে।
আইটু উপরে যাও, আইটু উপরে যাও।
তোর লাগে বহেন
এই ই কর, ওই কমিটি সেন্টার ভাড়া দে।
কি করব? নাইন চলে তো
এই ওর লাগে বহেন।
ডেকোরেটটা করছে কেডা? হেডার খরচ।
এই
এটি সামনে লাগবে হলুদটা না, এই নাও গিলা হলুদ।
এটা মা এটা একটাই
এটা দেন না, এটা দিয়ে দেন।
আরে একটাই একটাই একটাই।
ওই সাদা এটা উপর দিকে উঠায় দেন।
ওটা কোন মেয়ের হাতে পিন্দাবো? মাইয়া খুঁজো সবাই।
এটা তো তাদের পিন্দাই দি।
হ্যাঁ হলুদ এটা শক্ত আছে। হ্যালো ছবি দিলা এটা বড়াই বড়াই দিব
ছবি তুলিস হলুদ দেওয়ার।
এটা আপনার হাতে পিনদেন, খোলা রাখা
মাইয়া গো।
না একই করে দেন, একই করে দেন, বাকি
এটা তো মনে করে ওই যে গিফট করা তো
ব্যথা পাইছে।
হ্যাঁ
ওই আটুতে ব্যথা পাইছে।
ব্যথা পাইছো?
ওই লাইটটা চার্জ দিছস না? ওই
রে ভাবি ভাবি
দেই আমি এদিক তাকায় হলুদ তোর কপালের দিকে লাগায়।
ডাইনাতে দিয়া না হাত দিয়া হাতে মেহেন্দি হাতে এক হাতটা ধরেন, হাতগুলো তুমি এক হাতটা ধরেন হ্যাঁ আবার ধরেন
এরকম।
ও
করে গোল করে দেন। কাল লাগবো যাও
লাগে না ঘরের বউ বান যায়। আচ্ছা
না ওটা খালি জাস্ট ঠেকাই দিবে, মানে কপালে ঠেকাই দিবে।
আর এক পিস দিতে
সাবাস।
হইছে হইছে।
আলা বলেছেন জায়গা মতো শুনে
দিছে হয় নাই রে ছবিটা, ফুলার ছবিটা।
আলা ফুল দিয়া ধইরা আলা
আরে কইছি ধইরা তাকাই দেয় লড়াই।
হ্যাঁ
ভিডিও তো স্ক্রিনশট মারো।
আলা ওর কপালে।
হ্যাঁ ভিডিও স্ক্রিনশট মারবো।
দেখ
ছবি তুল ওই যে খারাপ।
মা ফুল ডানা ধইরা
আম্মু আমার দিকে তাকাইবা। হ্যাঁ
ক্যামেরার দিকে একটু তাকাও। নাইমের দিকে
আরে ওর কপালে ধরো।
কপালের সামনে ধরো,
কপালে ধরে রাখেন, ক্যামেরার দিকে তাকান।
হ্যাঁ, এদিক তাকাও আব্বা, এদিক তাকাও।
ডাইনাতে পিন্দা দাও। ওই যে ওই হাতে, ওই হাতে। এই হাতে, এই যে ওই হাতে, ওই যে এই হাত না, ওই মুখে হাতে।
বাই
বান্ধ।
আরে আমি
পরে বাইন্দা দিল না,
না পারলে তার বিয়ে হবে না কোনোদিন।
আমি বানতে পারিস না?
চলে চলে।
বান্ধ।
আমি অনেকটা গিফট দাও। আমি কি বন্ধ।
সাহেব
আমারটা
আরে বাবা একটা ফোনই চালাই
আমি ছবি তুলবো।
হ্যাঁ। চার দিতে চেয়েছিল।
ল ল বাপ লা লা লা।
হলুদ লাগে।
আরে আরে ছবি তো নষ্ট হয়ে যায় কি আরে ওরা
তোর সাহস না গেলাম।
যা।
ওই মিষ্টি খাইতে খাইতে
হ্যাঁ দিমু দিমু।
কি অন্য কিছু দিবা না?
দুধ খাওয়ায় ওরে।
অন্য কিছু খাওয়াইবা না, খালি মিষ্টি খাওয়াইতেছো বুঝলাম না।
আবার একটু খাই সব খাইতে। ওর মন গেছে দুধের ভিতরে।
কি আব্বা কি
এই এই লাইট ধরবো।
না এই যে দাও এদিকে কি কারা
এই ভিডিও করতে ভুলে গেছো?
এই যে আমি
আরে দাঁড়াও ভিডিও তো
এই দেখো না, এই দেখো না, আমি এমনি করে আমার আমার মুখ মুখের উপরে ন্যাড়াটা আছে না,
কি রাজ
কি লিখ খালি করছি আলা যেটা একটা তো ভালো লাগবে।
আমি ইয়া দেব হলুদ।
আমার মামা আবার দিকে দেখো।
না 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 তোমার একটু পরে দিয়ে না, তোমার কেন হলুদ দেয় আমরা। ওই হইছে সবারটা হইছে।
কত লাইটিং লাগাইছে।
এই না না
আরে যেটা বিনা দাও।
আরে চিন্তা করো।
ওদিকে তাকাও।
আসল গোল।
তো আমার সাথে লাগাইতে দিছে না আব্বু?
দুই হাজার টাকা দিছে না কে? দুই হাজার টাকা দিছে না?
আজকে পুরো
দাও দুই হাজার টাকা দিছে আব্বা আব্বু।
তো এই যে সবাই হচ্ছে মজা করলাম, একটু আনন্দ করলাম ছেলেকে খুশি দেওয়ার জন্য। তো ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই হচ্ছে সাপোর্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। এখন হচ্ছে সবাই মিলে হচ্ছে কথা বলতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। এরপর হচ্ছে খাওয়া দাওয়া করতে করবো, কিন্তু খাওয়া দাওয়ার ক্লিপটা হচ্ছে পাইনি, তো এর জন্য হচ্ছে শেয়ার করা পারলাম না। তো যাই হোক, ভিডিওটা আজকে বেশি বড় করবো না, ভিডিওটা আজকে এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন।
যাতে করে আমার ছেলে মেয়ে নিয়ে আমরা সবাই ভালোভাবে থাকতে পারি। সবাই আমাদের ফ্যামিলির জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ে যাতে সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।